لله. إن الحمد لله الصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه وأهل بيته وأولياء ملته وعلماء أهل سنته أجمعين. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد: يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين. ولا تقولوا لمن يقتل في سبيل الله في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون. في شأن حبيبه ومحبوبه ومعشوقه إن الله إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل سيدنا. নবীর ইশকে যার দিল ভাই এ ভুবনে কাঁদে না, নবী প্রেমে যার দিল ভাই এ ভুবনে কাঁদে না, রোজ হাসরে ভাইজান তারা নবীজির দেখা পাবে না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। উড়ে যাও রে মাহফিলের হাওয়া, যাও রে উড়ে মদিনায়, আমাদের সালাম পৌঁছে দিও, আমাদের দরুদ পৌঁছে দিও নর নবীজির পাক রওজায়। সালাতুন ইয়া রাসূলুল্লাহ, সালামুন ইয়া সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম হাবিবাল্লাহ। আন্তর্জাতিক দশ দিন ব্যাপী চল্লিশতম শাহাদাতে কারবালা মাহফিলের স্বনামধন্য সম্মানিত সভাপতি, বিশিষ্ট সমাজসেবক, আহলে সুন্নাতুল জামাতের এক রৌনক, আমাদের সবারই শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, সুন্নি জামাতের বিশিষ্ট মুরব্বী, পিএসপির সম্মানিত স্বত্বাধিকারী সুফি মিজানুর রহমান সাহেব মদ্দাজুল্লাহুল আলী সহ আজকে উপস্থিত আছেন সিফাত আলী মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ এবং এখানে উপস্থিত আছেন অসংখ্য আলেমদের উস্তাজ, সম্মানিত উস্তাজুল আসাতিজাগণ, উপস্থিত আছেন সম্মানিত উলামা আহলে সুন্নাত, উপস্থিত আছেন চট্টগ্রামের বিভিন্ন অঞ্চল থেকে আসা এই চল্লিশতম আন্তর্জাতিক শাহাদাতে কারবালা মাহফিলের সম্মানিত সামিন, সম্মানিত উপস্থিতি, সম্মানিত আশিক রসুল, সম্মানিত নবী প্রেমিক, অলি প্রেমিক, আমার সুন্নি ভাইরা, পর্দানশীল মা বোনেরা, সকলের প্রতি মোবারকবাদ, শুকুর এবং সুজুদ সেই রব্বে করিমের দরবারে, যিনি হাজারো মানুষের ভিড়ে লক্ষ লক্ষ মানুষ থেকে বাছাই করে আপনাকে আমাকে আজকের মাহফিলে পবিত্র মুহররমের আজ নবমতম দিন যে রাত, অর্থাৎ পবিত্র আশুরার রজনীতে আল্লাহ কবুল করেছেন। সেই জন্য আল্লাহর আসমানে আমরা আওয়াজ তুলে একসাথে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। প্রিয় উপস্থিতি, চল্লিশ বছর আগে যদি মাহফিলটা কায়েম না হতো তাহলে আজকে আপনারা এখানে বসতে পারতেন না। আপনারা হয়তো কেউ দোকানে থাকতেন, কেউ বাড়িতে থাকতেন, দুনিয়াবি কোনো কাজে, দুনিয়াবি কোনো প্রয়োজনে, বিভিন্ন কাজে প্রয়োজনে আপনারা বিভিন্ন স্থানে থাকতেন। চল্লিশ বছর আগে প্রতিষ্ঠিত এই প্রোগ্রাম চল্লিশ বছর ধরে চলমান। আল্লাহ চল্লিশতম অধিবেশনে আমাদেরকে কবুল করেছেন। অসংখ্য মানুষের ভিড়ে, নবী আলাইহিমুস সালাতু ওয়াস সালামের উম্মাদগণের ভিড়ে আল্লাহ শ্রেষ্ঠতম নবী, শ্রেষ্ঠতম আল্লাহর মেহবুব, মেহবুব আলা, হাউজে কাউসারওয়ালা, মকামে মাহমুদওয়ালা, সৈয়দুল কাউনাইন ওয়াস সাকালাইন, হাবিবুল্লাহ, সাহেব মেহশর, সাহেব কোরআন, আল্লাহর পেয়ারা মেহবুব, সৃষ্টির শ্রেষ্ঠ মহান রব্বে করিমের পেয়ারা মেহবুব, আল্লাহর হাবিবের উম্মাত হিসেবে আল্লাহ আপনাকে এবং আমাকে মঞ্জুর করেছেন। সেই জন্য আল্লাহর আসমানে আবারও উচ্চ আওয়াজে একসাথে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। বর্তমান পৃথিবীতে মানুষ আছে আটশো কোটি, মুসলিম আছে মাত্র দুশো কোটি, বাদ বাকি ছয়শো কোটি মানুষ আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করে না এবং আমাদের পেয়ারা রসুলকে রসুল হিসেবে মেনে নেয় না। প্রিয় উপস্থিতি, এই ছয়শো কোটি মানুষের ভিতরে অনেক বড় ডক্টর আছে, অনেক বড় বড় ডাক্তার আছে, অনেক বড় বড় অধ্যক্ষ আছে, অনেক বড় বড় জ্ঞানী আছে, বিজ্ঞানী আছে, দার্শনিক আছে, কবি আছে, সাহিত্যিক আছে, অনেক বড় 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 বিজনেসম্যান আছে, রাষ্ট্রপতি, প্রধান অতিথি, সেনাধ্যক্ষ, সেনাপতি, পারমাণবিক বিজ্ঞানী আর রসায়ন পদার্থ রাষ্ট্রনীতিবিদ বলেন, পৃথিবীর বড় বড় সেকশনগুলিতে তাদের দখলদারিত্ব আছে, কিন্তু তাদের অমূল্য সম্পদ ইমান বলে কোনো সম্পদ নাই। আল্লাহ আমাদেরকে ইমানের বলে বলিয়ান করেছেন। আরো আশ্চর্য বিষয় হচ্ছে, এই উম্মাতের ভিতরে তেহাত্তর ফেরকার ভিতরে বাহাত্তর ফেরকা, বাহাত্তর বাতিল ফেরকা থেকে আল্লাহ আমাদেরকে জুদা করে, আলাদা করে আহলে সুন্নাত ওয়াল জামাতের পথে, যেই পথে সাহাবায়ে কেরাম, তাবিঈন, তাবে তাবিঈন, খোলাফায়ে রাশিদিন, আইম্মায়ে মুজতাহিদিন, মুতাকাদ্দিমিন, মুতাআখিরিন, সালফে সালিহিন, হুজুর গাউসে পাক, হুজুর খাজা মাইনুদ্দিন চিশতি, বাহাউদ্দিন নকশবন্দ বুখারী, মুজাদ্দিদ আলফে সানি সিরহিন্দি ফারুকি, অসংখ্য আউলিয়া আতকিয়াগণ যে রাস্তায় ঘুমিয়েছে সেই আহলে সুন্নাত ওয়াল জামাতে আল্লাহ আমাদেরকে কবুল করেছেন। কথা বলেন ঠিক না বেঠিক? এটা আমাদের জীবনের সবচেয়ে বড় পাওয়া। আমরা একদিন আল্লাহর কাছে চলে যাব। ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আমরা ওনার কাছে ফিরে চলে যাব। ওনার কাছ থেকে আসছি, আবার ওনার কাছে চলে যাব। আল্লাহ চেহারা দেখে ফায়সালা করবে না। যদি চেহারা দেখে ফায়সালা করতেন তাহলে হযরত আশিক রাসূল বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাত পাওয়ার কোনো রাস্তা ছিল না। তিনি ইথিওপিয়া, সোমালিয়া, কেনিয়া, ঘানা এই অঞ্চলের মানুষ ছিলেন। তাদের চেহারার কোনো সিঁড়ি নাই, কোনো পদ্ধতি নাই। যদি চেহারা দেখে ফায়সালা করতেন হযরত বেলালের বেহেশত যাওয়ার কোনো রাস্তা ছিল না। যদি অর্থ বিত্ত দিয়ে আল্লাহ ফায়সালা করতেন তাহলে হযরত ওয়াসাল কারনী রাদিয়াল্লাহু আনহুর জান্নাতে যাওয়ার কোনো রাস্তা ছিল না। যদি জ্ঞান আর বিদ্যা দিয়ে বেহেশতের ফায়সালা আল্লাহ করতেন তাহলে হযরতে ইয়াসার রাদিয়াল্লাহু আনহুর জান্নাতে যাওয়ার কোনো রাস্তা ছিল না। যদি আল্লাহ সম্পদশালী দিয়ে অথবা রাজত্ব দিয়ে যদি আল্লাহ ফায়সালা করতেন হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু আনহার জান্নাতে যাওয়ার কোনো রাস্তা ছিল না। আল্লাহ চেহারা দেখে, সার্টিফিকেট দেখে, বিদ্যা দেখে, আল্লাহ জ্ঞান দেখে, ক্ষমতা দেখে, অর্থ দেখে, বিত্ত দেখে, বংশ দেখে আল্লাহ ফায়সালা করবে না। কিয়ামতের ময়দানে আল্লাহ ফায়সালা করবে ঈমান দিয়ে, বিশ্বাস দিয়ে, ইশকে রাসূল দিয়ে, ভালোবাসা দিয়ে। কারবালার বাস্তব ইতিহাস থেকে বোঝা যায় ইশকে রাসূল না থাকলে তাহলে তাকে মুসলমানই বলা যায় না। কথা বলে ঠিক কিনা? শুনে রাখেন, আজকে নবমতম রজনী, আগামীকাল পবিত্র আশুরা। গত জুমা পার হয়েছে। বাংলাদেশের হাজার হাজার মসজিদের মিম্বরে বসে খতিব সোহাদায় কারবালার আলোচনা করে নাই। আজকের এই দিনে বাংলাদেশের হাজার হাজার মসজিদে তালা মারা হয়েছে। আগামীকালের আশুরার রাত্রে বাংলাদেশের হাজার হাজার মসজিদে তালা মারা হবে। না ইমাম, না মুসল্লি, না কমিটি, না মুসলমান, না তাদের আছে সোহাদায় কারবালার চেতনা, না তাদের মধ্যে আছে হুসাইনি চেতনা, না তাদের মধ্যে আছে ইশকে রাসূল, না তাদের মধ্যে আছে সোহাদায় কারবালার আলোচনা। তার মানে বোঝা গেছে বাংলাদেশে সারা বিশ্বে হুসাইন ইসলাম আর ইয়াজিদ ইসলামের লড়াই চলমান আছে।
প্রিয় উপস্থিতি, লক্ষ ভেজালের ভিড়ে এই চল্লিশতম মাহফিল আপনাদের জন্য একটা নিয়ামত। আল্লাহ যেন যুগ যুগ ধরে কিয়ামত পর্যন্ত এশকে রসুলের জন্য আল্লাহ যেন এই মাহফিলকে কবুল করে নেন, সকলে বলে না। প্রিয় ভাই আমার, আমার আলোচনা হচ্ছে সোহাদায়ে কারবালার স্মৃতিচারণ। আপনারা জানেন এই সাবজেক্টটা অত্যন্ত কঠিন এবং বেদনার। আমি আপনাদেরকে আলোচনা বেশি লম্বায়িত না করে মূল আলোচনার দিকে নিয়ে যাব। আচ্ছা, প্রশ্ন করি, যদি ইমাম হুসেইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই দিন মিথ্যার সামনে মাথা নত করতেন, তাহলে আজকে সত্য বলে কিছু থাকতো না। আজকে আমাদের দেশে এক দল আছে যারা বুকের উপরে হাত বেঁধে নামাজ পড়ে, আমিন জোরে বলে, সহি হাদিসের দোহাই দেয়, সহি মতবাদের দোহাই দেয়, সহি আকীদার দোহাই দেয়, সহি মতবাদের দোহাই দেয়, সহি হাদিসের দোহাই দিয়ে তাদের অনেক বক্তারা, তাদের অনেক তথাকথিত শায়েখ নামধারীরা পিছনে মাদানি আরো অনেক কিছু লাগিয়ে তারা বলতে চাচ্ছে ইমাম হুসেইন রাদিয়াল্লাহু আনহু কারবালাতে ভুল ছিল। আপনি বুঝেন নাই মনে হয়, আবার বুঝাইতেছি। আপনারা নাউজুবিল্লাহ বলে ছেড়ে দিয়ে গেছেন, কিন্তু জানেন এর সীমানা কত দূর পর্যন্ত চলে গেছে। যদি ইমাম হুসেইন রাদিয়াল্লাহু আনহু কারবালায় ভুল করে, যদি ইমাম হুসেইন রাদিয়াল্লাহু আনহু কারবালায় তার ভুল হয়, তাহলে ইসলাম বলে কোনো শব্দই তো থাকে না। না রসুল করিমের বাণী সত্য থাকে, না আল্লাহর কোরআনের আয়াত ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। আল্লাহর কালামের ভিতরে আল্লাহর কালামের সাথে সন্দেহ আছে। আল্লাহর রাসূলের সেই মহান বাণী আল হাসানু ওয়াল হুসাইনু সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। আল্লাহর নবী দায়িত্বহীন কণ্ঠে লক্ষ সাহাবা ইকরামের সমাবেশে সাহাবা ইকরামের মজলিসে নবী বলে দিয়ে গেছিলেন, হে আমার সাহাবীরা, পরবর্তী প্রজন্মের মধ্যে তোমরা ছড়িয়ে দিও আমার হাসান আর হুসাইন দুইজন জান্নাতি যুবকদের সর্দার, আমার ফাতিমা সাইয়্যিদাতুন নিসাই আহলিল জান্নাহ, আমার ফাতিমা হচ্ছে জান্নাতি সমস্ত রমণীদের সাইয়্যিদিনী সর্দারিনী। তোমরা আরো জানিয়ে দিও আমার হাসান আর হুসাইনের রক্তের মাধ্যম দিয়ে, আমার হাসান হুসাইনের রক্তের ধার দিয়ে, শিরা দিয়ে, এই নসল দিয়ে, এই বংশ দিয়ে, এই রক্ত দিয়ে আমি যেইভাবে খোদার জমিনে খোদার হুকুমত প্রতিষ্ঠিত করেছি, ইনসাফ কায়েম করেছি, আল্লাহর জমিনে আল্লাহর কালেমার পতাকা উড্ডীন করেছি। কিয়ামতের ময়দানের আগে এই জমিনে আমার হুসাইন হাসানের রক্তের মাধ্যম দিয়ে আল্লাহ একটা সন্তান দুনিয়াতে পাঠাবে। তার বাবার নাম হবে আব্দুল্লাহ, তার নাম হবে মুহাম্মদ, কিন্তু তার পরিচয় হবে ইমাম মাহাদি নামে। আমি যেইভাবে কালেমা উড্ডীন করেছি, আমার মাহাদি পৃথিবীর এক ইঞ্চি জমিনের ভিতরেও আল্লাহর কালেমার পতাকা উড়াবে। সেই মাহাদি হবে হযরত হাসান আর হুসাইনের রক্তের মাধ্যম দিয়া। আজকে যারা সহিহ হাদিসের দোহাই দিয়া ইমাম হুসাইনের ভুল ধরে, আমরা মনে করি এগুলি হলো ইয়াজিদের প্রেতাত্মা। কথা বলেন ঠিক না বেঠে? তাদের সাথে আমাদের জিহাদ চলমান থাকবে। কথা বলেন ঠিক কিনা? আমাদের লড়াই শেষ হয়ে যায় নাই, আমাদের লড়াই জিন্দেগি যতদিন আছে, হায়াত যতদিন আছে, আমাদের লড়াই ততদিন চলবে। প্রিয় উপস্থিতি, আমরা যদি এখনই আমাদের সন্তানদেরকে সতর্ক না করি, তাহলে আগামী প্রজন্ম ধ্বংসের দিকে চলে যাবে। হাসতে হাসতে মানুষ জাহান্নামের দিকে যাবে। হাসতে হাসতে ইয়াজিদের সৈন্যরা যেমন জাহান্নামে চলে গিয়েছিল, হাসতে হাসতে এই উম্মতের বহু উম্মত জাহান্নামে চলে যাবে। এই জন্য আল্লাহ রাসূল সহিহ বুখারীতে বলেছিলেন, হালাকাতু উম্মতি আলা ইয়াদি গিলমাতিন মিন কুরাইশ, আমার কুরাইশ বংশের এক যুবকের মাধ্যম দিয়ে আমার উম্মত ধ্বংস হবে। হালাকাতু উম্মতি আলা ইয়াদি গিলমাতিন মিন কুরাইশ, কুরাইশ বংশের এক যুবকের মাধ্যম দিয়ে আমার উম্মত ধ্বংস হয়ে যাবে। সাহাবে কেরাম চিন্তিত। হযরত ইমাম হাজার আসকালানি আশ-শাফিঈ শারহে বুখারী ফাতহুল বারীর ভিতরে এই হাদিসের ব্যাখ্যা করতে যায় তিনি লেখেন, এই হাদিসের ব্যাখ্যা বোঝা যায় হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি প্রত্যেক বাজারে বাজারে যাইতেন, যাবার পরে বহু মানুষের ভিড়ে তিনি একটা দোয়া করতেন, আল্লাহুম্মা লা তুদরিকনি সানাতুস সিত্তিন ওয়ালা ইমারাতুস সিবিয়ান। হে রব, হে মালিক, আপনি আমাকে ষাট হিজরির যুবকের শাসন থেকে আপনি আমাকে বাঁচান। আল্লাহ, ষাট হিজরির যুবকের শাসন থেকে তুমি আমাকে বাঁচান। সেই ষাট হিজরিতে মসনদে বসেছিল ইয়াজিদ, একষট্টি হিজরিতে ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহুকে কারবালায় হত্যা করা হয়েছিল। আর হযরতে হযরতে মুহাদ্দিস সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ইন্তেকাল করেছিলেন উনষাট হিজরিতে। প্রিয় উপস্থিতি, এর থেকে বোঝা গেল ইয়াজিদের প্রেতাত্মা এখনো আছে। এ আসতে বলবেন না, জোরে বলেন আছে না নাই? হাত উঁচা করে বলেন আছে না নাই? আছে না নাই? আমরা হুসাইনি, হাত উঁচা করে বলেন ঠিক কিনা? আমরা হুসাইনি, কথা বলেন ঠিক কিনা? ইমাম হুসাইন মিথ্যার সামনে যেভাবে মাথা নত করে নাই, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের জন্য মিথ্যার সামনে আমরা কখনো মাথা নত করবো না। কথা বলেন ঠিক না বেঠিক?
জাগো সুন্নি মুসলমান, শোনো সুন্নি মুসলমান, ময়দানেতে প্রমাণ হবে, ময়দানেতে প্রমাণ হবে আসেনি ঈমান। সুন্নি মুসলমান, শোনো সুন্নি মুসলমান, আমরা হলাম নবীর সেনা, ভয় করি না বুলেট বোমা। ঠিক কিনা? ভয় আসেনি? একসাথে বলেন, আছে। বাংলাদেশের বয়স কত? উনিশশো একাত্তরে বাংলাদেশ সৃষ্টি হয়েছে। বাংলাদেশের আগে ছিল পাকিস্তান, তার আগে ছিল ব্রিটিশ সালতানাত, নবাবী, মোঘল। তখনও অলি ছিল, সালতানাতের সময় অলি ছিল, মোঘলে অলি ছিল, নবাবী আমলে অলি ছিল, ব্রিটিশ পিরিয়ডে অলি ছিল, পাকিস্তানে অলি ছিল, বাংলাদেশ পিরিয়ডে অলি আছে। একশো বছর পরে বাংলাদেশ নাও থাকতে পারে, অথবা বাংলাদেশ বড় হতে পারে, অথবা সীমানা শেষ হয়ে যেতে পারে। বাংলার আকাশে যতদিন সূর্য উদিত হবে, এই জমিনে যতদিন আল্লাহু আকবার ধ্বনি চলবে, আজানের আওয়াজ ভেসে আসবে, ততদিন পর্যন্ত এই জমিনে ওলিদের রাজত্ব চলবে। আল্লাহর ওয়াদা, আর যতদিন ওলিদের রাজত্ব চলবে, আহলে সুন্নাত ওয়াল জামাত ততদিন চলবে। শোনেন, রাজনৈতিক দল আজ আছে কাল নাই। কি কথা কন না কেন? রাজনৈতিক দল আজ আছে কাল নাই, সকালে আছে সন্ধ্যায় নাই, সন্ধ্যায় আছে সকালে নাই, পঞ্চাশ বছর আগে আছে দশ বছর পরে নাই, এখন আছে তখন নাই। কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাত আগেও ছিল, এখনো আছে, আগামীতেও থাকবে। অতএব এই পতাকাকে দাঁত দিয়ে কামড় দিয়ে চিপে ধরে রাখতে হবে। আমরা হুসাইনি, কথা বলেন ঠিক না বেঠে? কে কি বললো ওগুলি দেখার সময় আমাদের নাই। বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট কি হয়েছে ওই চিন্তা আমাদের নাই। আমাদের একটাই চিন্তা, খোদার জমিনে, খোদার জমিনে ইমাম হুসেইনের দেওয়া ইসলাম এই জমিনে বাস্তবায়িত করতে হবে। প্রিয় উপস্থিতি, সময়ের স্বল্পতা, লম্বা কথা বাড়াবো না। যেহেতু কারবালা স্মৃতিচারণ দিয়েছেন, কারবালার মাঠের দিকে আমি চলে যাই। লম্বা ওয়াজ, অনেক বড় ইতিহাস। হযরত ইমাম হুসাইন কারবালার ময়দানে উপস্থিত হলেন। একে একে করে আজই সেই রাত, যে রাত্রিবেলা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু ঘুমান নাই। নয় মুহররম রাত, অর্থাৎ নয় মুহররম দিন যায় রাত আশুরার রজনীতে।
হযরত ইমাম হুসেন ঘুমান নাই। জয়নুল আবিদিন রাদিয়াল্লাহু আনহু বলেন, একমাত্র রসুল পরিবারের মধ্যে বেঁচে যাওয়া পুত্র সন্তান আমি। আব্বাজান এশার নামাজ পড়ে সবাইকে ডাকলেন, সবাইকে ডেকে আমাদের আব্বা আব্বা যান হযরত ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহু মশাল বা বাতি বন্ধ করে দিলেন, অন্ধকার করে দিয়ে সাথীদেরকে বললেন, সাথীরারে তোমরা শুনে রাখো, ইয়াজিদ শুধু আমার মাথা চায়, ওরা শুধু আমাকে হত্যা করতে চায়। ওরা জানে আমি শহীদ হয়ে গেলে, হত্যা হয়ে গেলে তাদের মসনদের রাস্তা ক্লিয়ার হয়ে পরিষ্কার হয়ে যাবে। ওরা কালকে আমাকে শহীদ করে দিবে। ও আমার সাথীরা, তোমরা চলে যাও, আমি মশাল বন্ধ করে দিয়েছি, তোমরা রাতের আধারে মদিনার রাস্তা ধরো, যে যেমনি পারো, তোমরা রাত্রিবেলা অন্ধকারেই পালিয়ে চলে যাও। আমি হুসেইন তোমাদের এজাজত দিয়ে দিলাম, তোমরা চলে যেতে পারো, আমি তোমাদের অনুমতি দিয়ে দিলাম। সাথী যারা ছিলেন ডুকরিয়ে কেঁদে দিয়ে বললেন, হে আওলাদে রসুল, এই ময়দানে আপনাকে একা রেখে আমরা রাতের আধারে পালিয়ে চলে যাব। ময়দানে মেঘ কারবালাতে আপনাকে একা ছেড়ে দিয়ে রাতের আধারে জীবন নিয়ে আমরা পালিয়ে চলে যাব। ওগো হুসাইন, আমরা জানি মানুষ আজ অথবা কাল মারা যাবে, কিন্তু শুনে রাখেন, আহলে বাইতে রসুল, আওলাদে রসুল কিয়ামতের ময়দানে আল্লাহ রসুলের সামনে কোটি কোটি উম্মত হাসরের ময়দানে দাঁড়ায় যাবে। সেই কোটি কোটি উম্মতের ভিড়ে আল্লাহ নবী আমাদেরকে ডাক দিবে, কারবালার ময়দানে আমার হুসেইনের পাশে যারা ছিল, তোমরা কেন আমার হুসেইনকে একা রেখে ময়দান থেকে পালিয়ে চলে আসছিলা? ওগো হুসাইন, কঠিন হাসরের ময়দানে কারবালার এই ঘটনা যখন নবীজি আমাদেরকে জিজ্ঞেস করবে, বলে আল্লাহর হাবিবের সামনে কোন চেহারা নিয়ে দাঁড়াবো? ক্ষমা করে দিবেন, আমরা পালিয়ে যাব না, জীবনের শেষ সময় পর্যন্ত আপনার ডানে বামে পিছনে থেকে দুশ্মনের বিরুদ্ধে লড়াই করে আমরা শাহাদাতের পেয়ালা পান করতে চাই। চিৎকার মেরে জোরে বলেন আল্লাহু আকবার। হযরত ইমাম হুসেন বললেন, যদি পালিয়ে তোমরা না যাও তাহলে তোমরা শোনো, মৃত্যুর জন্য শাহাদাতের জন্য প্রস্তুতি নাও। আজকের একটা রাত আমাদের সুযোগ আসবে, এরপরে আমাদের জীবনে কোনোদিন আর রাত আসবে না। যতদূর সম্ভব হয় এই রাত্রিবেলা খোদার দরবারে রুনাজিতে কাটিয়ে দাও। ইমাম জয়নুল আবেদিন বললেন, নয় মুহররম রাত্রিবেলা আমার আব্বা হুজুর নামাজে দাঁড়িয়ে গেলেন, নামাজ পড়তে লাগলেন। সারা রাত্র ভরে আমরা নামাজে কাটিয়ে দিলাম। সকাল হলো, ফজরের নামাজ পড়ে হযরত ইমাম হুসেইন রাদিয়াল্লাহু আনহু সবাইকে নিয়ে দোয়া করলেন।
এই উম্মতের জন্য তিনি দোয়া করলেন। দোয়া করার পরে কালেমার পতাকা খানা হযরত সাইয়্যিদুনা আব্বাস আলামদার রাদিয়াল্লাহু আনহুর হাতে দিয়ে বললেন, আব্বাস রে, এই কালেমার পতাকা খানা নানা রাহমাতুল লিল আলামিন আমাকে দিয়েছিলেন, আজকে কারবালার ময়দানে এই পতাকা তোমার হাতে দিয়ে দিলাম। সাবধান আব্বাস আলামদার, জীবন দিবি, কালেমার পতাকা জমিনের মধ্যে ভুলণ্ঠিত হতে দিবি না। হযরত আব্বাস আলামদার বললেন, হুজুর আমি আমার জীবন দিয়ে দিব, কিন্তু এই পতাকা জমিনে ভুলণ্ঠিত হতে দেব না। আব্বাস আলামদারকে ডান পাশে দিয়ে দিলেন, উনি সেনা প্রধান ছিলেন, কালেমার পতাকা ওনার হাতে দিয়ে দিলেন। হযরত আহলে বাইতে রাসূল আওলাদ রাসূল ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহু উটের পিঠের উপরে সওয়ার হলেন, বাইশ হাজার অথবা কম বেশি সৈন্যদের সামনে দাঁড়িয়ে গেলেন। জিজ্ঞেস করলেন, হে সেনাবাহিনীর সদস্যরা, ইয়াজিদের সৈন্যরা, তোমরা বলো, তোমরা কি আমাকে চিনো না? আমি হযরত ইমাম হুসেন, আমার বাবা শের খুদা আলী কাররামাল্লাহু ওয়াজ, আমার মা সাইয়্যিদাতুন নিসা আহলিল জান্নাহ, আমার বড় ভাই ইমাম হাসান। তোমাদের মধ্যে যদি নানার কোন সাহাবী এসে থাকে, তাহলে নানার সাহাবী যদি কেউ থেকে থাকে।